স্বপ্নে নিজেকে মারা যেতে দেখলে কি হয়? সুপ্রিয় ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকেই স্বপ্নে দেখে যে সে মারা গিয়েছে। তো স্বপ্নে মারা যেতে দেখলে এটার ব্যাখ্যা কি? এটার বিভিন্ন অবস্থা হতে পারে, ব্যক্তি ভেদে এটার ব্যাখ্যাও ভিন্ন ভিন্ন রকমের হয়। তো কেউ যদি স্বপ্নে নিজেকে দেখে সে মারা গিয়েছে, মৃত মানুষদের সাথে আছে, তাহলে এর ব্যাখ্যা হলো সে কোনো বিদআত, কোনো কবিরা গুনাহে লিপ্ত হবে অচিরেই। আর যদি দেখে যে সে স্বপ্নে মারা যায় নাই, বাকি মৃত মানুষদের সাহচর্যে আছে, তাদের কাছাকাছি আছে, তাদের সাথে কথাবার্তা বলছে, কোনো লেনদেন করছে, তাহলে এর অর্থ হলো সে হয়তো কোথাও সফর করবে এবং সে খুব লাভবান হবে, অল্প কয়েকদিনের মধ্যে অনেক টাকা পয়সা তার আসবে। আর যদি দেখে সে মৃত মানুষদের মাঝে অবস্থান করতেছে, থাকতেছে অনেক দিন যাবৎ, কবরস্থান বা সবাই মরে গেছে এবং মরা মানুষের সাথে সে অবস্থান করতেছে, তাহলে এর অর্থ হলো সে কিছু মুনাফিক, কিছু খারাপ লোকের সাথে আছে, তাদেরকে সে ভালোর পথে দাওয়াত দিচ্ছে কিন্তু তারা গ্রহণ করছে না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ স্বপ্নে যদি নিজেকে মারা যেতে দেখে, এগুলোর কোনো একটা হতে পারে, অথবা স্বপ্ন যে দেখেছে স্বপ্নদ্রষ্টা তার অবস্থা ভেদে ব্যাখ্যা ভিন্ন হতে পারে। এজন্য যদি কেউ মৃত নিজেকে মারা যেতে দেখেন তাহলে অবশ্যই কোনো বিচক্ষণ আলেমের সাথে সাক্ষাৎ করবেন, তার কাছে বিষয়টা বর্ণনা করবেন এবং তার থেকে ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করবেন। নিজেকে মারা যেতে দেখা এবং সন্তানাদি মারা যেতে দেখা এবং এই ধরনের ভয়ঙ্কর ভীতিকর কোনো বিষয় যদি আমরা স্বপ্নে দেখি তাহলে অবশ্যই এই স্বপ্ন আমরা কাউকে বলবো না। স্বপ্নের নিয়ম হলো যদি খারাপ কিছু দেখে তাহলে এটা কারোর কাছে বর্ণনা করতে হয় না, যদি ভালো কিছু দেখে তাহলে এটা একান্ত আপনজনের কাছে বর্ণনা করতে চাইলে বর্ণনা করতে পারে। হাদিস আছে, আর রুইয়া মুআল্লাকুন বিত্তাবির, স্বপ্ন ব্যাখ্যার সাথে ঝুলন্ত থাকে। অর্থাৎ কেউ যদি স্বপ্ন দেখে আর অপর কারো কাছে যদি জানায় এবং সে যে ব্যাখ্যা করবে, স্বপ্ন অনেক সময় ওই ব্যাখ্যা অনুযায়ী ঘটে থাকে। মনে করেন আপনার সন্তান মরে গিয়েছে, আপনি স্বপ্নে দেখলেন একজন খারাপ মানুষের সাথে আপনি এটা বর্ণনা করলেন বা জানে না যে বিষয়টা, সে বলল আল্লাহ কি দেখলা তুমি, তোমার সন্তান তো মারা যাবে। এই যে বলে দিল, স্বপ্নের একটা ব্যাখ্যা করে দিল। স্বপ্নের ব্যাখ্যা অধিকাংশ সময় তাবিল, ব্যাখ্যার সাথে ঝুলন্ত থাকে, যে ব্যাখ্যা করা হয় ওইটাই ফলে যায়, ঘটে যায়। এরকম অনেক ঘটনা আছে। একবার স্বপ্নের জগতে অতুলনীয় এক নক্ষত্র ছিলেন আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা আনহু। তো এক লোক আইসা তার কাছে বর্ণনা করলো যে অমুকে এই স্বপ্ন দেখছে যে সে মারা গেছে। আরেকজন লোকের কাছে জানানো হলো যে সে তো স্বপ্ন দেখছে সে মারা গেছে। আবার সে ব্যাখ্যাও করে দিয়েছে যে স্বপ্ন তুমি মারা যেতে দেখছো, তাহলে তো তুমি মারা যাবা। এর কয়েকদিন পর হঠাৎ সে মারা গেল, বাস্তবে মারা গেল। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলল, এই যে নাদান লোকটার কাছে যে সে স্বপ্ন ব্যাখ্যা করেছে আর সে যে স্বপ্নের তাবিল করেছে, ব্যাখ্যা দিয়ে দিয়েছে, এই ব্যাখ্যার কারণেই তার এই মৃত্যুটা ঘটেছে। আমার যদি ক্ষমতা থাকতো তাহলে এই যে উল্টাপাল্টা ব্যাখ্যা দিল, এই ব্যাখ্যার কারণে এই লোকটার মৃত্যু আসলো, আমি তার উপরে হাত কেসাস জারি করতাম, যেহেতু সেই লোকটাকে মেরে ফেলছে, এই লোকটাকে সে ভুলভাল ব্যাখ্যা করে মেরে ফেলেছে। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি স্বপ্ন দেখেন আপনি এবং এটা যদি ভীতিকর এবং ভয়ের বিষয় হয়, একটু খারাপ স্বপ্ন হয়, তাহলে অবশ্যই আপনি কোনো মানুষকে জানাবেন না। যদি একান্তই জানানোর প্রয়োজন হয়, বিচক্ষণ কোনো আলেমকে জানাবেন, যে স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানে বা এই বিষয়গুলো সম্পর্কে জানে যে স্বপ্নের ভুলভাল ব্যাখ্যা করা যায় না। যদি একান্তভাবে জানা থাকে বা দিল পুরোপুরি ভালো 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 সাক্ষী দেয়, তাহলেই ব্যাখ্যা করতে হবে, অন্যথায় ব্যাখ্যার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং মানার তৌফিক দান করুন।